আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এ পর্যায়ে ফৌজদারী কার্যবিধি আইন পড়ব। ফৌজদারী কার্যবিধি আইনের আমরা আজকে পড়ব উনত্রিশতম অধ্যায়। উনত্রিশতম অধ্যায় আমরা দেখতে পাই উনত্রিশ অধ্যায়ে বলা আছে চারশত এক ধারা থেকে চারশত দুই, দুইয়ের ক পর্যন্ত আমরা বলতে পারবো উনত্রিশ ধারায় বলা আছে। তাহলে তিনটা ধারা, যদিও তিনটা ধারা এর মর্মার্থ অনেক, গুরুত্ব অনেক, পরীক্ষার দিক থেকে অনেক গুরুত্ব। পাশাপাশি একটা বিষয় না হলেই নয়, আপনাদের কিন্তু এখন প্রত্যেকটা ক্লাসের রেকর্ড অডিও এবং ভিডিও দুইটাই আমি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিচ্ছি, ফেসবুক গ্রুপে আপাতত পোস্ট দিচ্ছি না। একটু আপনারা ধৈর্য ধরেন, আমি একটু রিশাফল করতেছি, দেন আমি দিব। তবে এখন থেকে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপেই ফেস এই ক্লাসের অডিও এবং ভিডিও দুইটাই আমি প্রতিদিন দিচ্ছি, আপনারা একটু সেভ করে রাখবেন। পাশাপাশি পিডিএফ গুলো তো হোয়াটসঅ্যাপে দিচ্ছি। যারা যারা করেন না দয়া করে একটু অভ্যস্ততা হন, অবশ্যই রেকর্ড গুলো সেভ করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আমরা এখন পড়বো ফৌজদারী কার্যবিধি আইনের উনত্রিশতম অধ্যায়, যা চারশত এক থেকে চারশত দুই এর ক। চারশত একে আমরা দেখতে পাই দণ্ড স্থগিত অথবা মওকুফ করার ক্ষমতা। একটু খেয়াল করেন তো, গত ক্লাসে দণ্ড স্থগিত অথবা মওকুফ করার বিষয়ে আমরা একটা ধারা পড়েছিলাম, গর্ভবতী স্ত্রীলোকের দণ্ড মওকুফ অথবা স্থগিতকরণ। কত ধারায় পড়েছিলাম? তিনশত বিরাশি ধারায়, তিনশত বিরাশি ধারায়। পাশাপাশি আরেকটা ধারা পড়েছিলাম, হাইকোর্ট বিভাগ কর্তৃক দণ্ড রদবদলের ক্ষমতা। পড়েছি না? হাইকোর্ট বিভাগ কর্তৃক দণ্ড রদবদলের ক্ষমতা আমরা পড়েছিলাম তিনশত ছিয়াত্তর ধারা অনুযায়ী। কত ধারায়? তিনশত ছিয়াত্তর ধারা অনুযায়ী। দেন আমরা খেয়াল করেন কিন্তু আজকে আমরা পড়বো দণ্ড রদবদলের ক্ষমতা ফৌজদারী কার্যবিধি আইন অনুযায়ী সরকার করতে পারেন চারশত দুই এবং রাষ্ট্রপতি করতে পারেন চারশত দুই এর ক। আমরা ডিটেলস পড়বো, জাস্ট প্রাথমিক বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখলাম। তাহলে হাইকোর্ট বিভাগ কর্তৃক দণ্ড রদবদলের বিষয় আমরা দেখতে পেয়েছি কত ধারায়? তিনশত ছিয়াত্তর। সরি ফর that. আমরা এখন মূল ধারায় যাব, খেয়াল করব মূল পড়ায় একদম এমসিকিউ অনুযায়ী আমরা পড়বো। দেখতে পাই দণ্ড স্থগিত অথবা মওকুফ করার ক্ষমতা। আমরা দেখতে পাই দণ্ড স্থগিত অথবা মওকুফ করার ক্ষমতার বিষয়ে চারশত একের এক ধারায় বলা আছে, যেখানে দণ্ড স্থগিত অথবা মওকুফ করতে পারেন সরকার। কে পারেন? সরকার পারেন। সরকারের কথা সুনির্দিষ্টভাবে বলা আছে চারশত দুই। পাশাপাশি একটু সিরিয়ালটা জেনে নিবেন, চারশত একের এক ধারা অনুযায়ী সরকার পারেন দণ্ড মওকুফ করার জন্য অথবা দণ্ড স্থগিত করার জন্য। সেম থিংস, রাষ্ট্রপতি দণ্ড স্থগিত অথবা মওকুফ করতে পারেন চারশত দুই এর ক ধারায়।
বোঝা গেল? তাহলে দণ্ড স্থগিত অথবা মওকুফ করতে পারেন চারশত একের এক ধারায় সরকার, রাষ্ট্রপতি পারেন চারশত দুই এর ক ধারায় রাষ্ট্রপতি। তাহলে সরকার পারেন চারশত একের এক, রাষ্ট্রপতি পারেন চারশত দুই এর ক। আরেকটা কি জেনেছি, দণ্ড স্থগিত অথবা রদবদল প্রত্যেকটাই পারেন হাইকোর্ট বিভাগ তিনশত ছিয়াত্তর। আপনাদের মাথায় প্রবলেম ফিল করেন আর কি। তাহলে আমরা জানলাম চারশত একের এক ধারায় সরকার পারেন দণ্ড স্থগিত অথবা মওকুফ করতে কোনো প্রকার শর্তে অথবা বিনা শর্তে অথবা ব্যক্তি যদি শর্ত মেনে নেয় সেক্ষেত্রে। তাহলে দণ্ড স্থগিত অথবা মওকুফ করার ক্ষমতা সরকারের এক চারশত এক ধারায় কোনো প্রকার শর্তেও মওকুফ করতে পারেন, বিনা শর্তেও মওকুফ করতে পারেন, অথবা এমন কোন শর্ত দিলেন যে শর্ত ব্যক্তি মেনে নিয়েছেন সেক্ষেত্রেও সরকার দণ্ড স্থগিত অথবা মওকুফ করতে পারেন চারশত একের এক ধারায়। আবার দেখবেন যে কোন কতিপয় ব্যক্তি আবেদন করেন দণ্ড স্থগিতের জন্য, দণ্ড মওকুফের জন্য, সেক্ষেত্রে আমরা দেখব দণ্ড স্থগিত অথবা মওকুফের জন্য আবেদন করেন চারশত একের দুই। প্রশ্ন আসতে পারে জনৈক ব্যক্তি তার দণ্ড স্থগিত অথবা মওকুফের জন্য ফৌজদারি কার্যবিধানের কোন বিধান মোতাবেক সরকারের নিকট আবেদন করে থাকেন? তাহলে চারশত একের দুই ধারা মোতাবেক দণ্ড স্থগিত অথবা মওকুফের জন্য সরকারের নিকট আবেদন করে থাকেন জনৈক ব্যক্তি যিনি প্রয়োজন মনে করেন চারশত একের দুই। তাহলে দণ্ড মওকুফ অথবা স্থগিতের জন্য সরকারের নিকট আবেদন করবেন চারশত একের দুই ধারা অনুযায়ী। তাহলে এই যে দণ্ড স্থগিত অথবা মওকুফের জন্য আবেদন করলেন চারশত একের দুই ধারা মোতাবেক, এই আবেদনটি সরকার যুক্তিগত যাচাইয়ের জন্য যে আদালত দণ্ড দিয়েছেন তার কাছ থেকে মতামত নেবেন, ওই কথাটাও চারশত একের দুই বলা আছে। তাহলে আবেদন এবং পর্যালোচনা দুইটার কথা বলা আছে চারশত একের দুই। দেন আমরা দেখতে পাই চারশত একের তিন ধারা অনুযায়ী যে শর্তে দণ্ড মওকুফ অথবা স্থগিত করা হলো সে শর্ত যদি লঙ্ঘন করা হয় চারশত একের তিন ধারা মোতাবেক তাকে বিনা পরোয়ানায় গ্রেফতার করা যাবে। তাহলে দণ্ড স্থগিত অথবা মওকুফকরণ ক্ষমতা সরকারের চারশত একের এক, শর্ত কোনো প্রকার শর্ত করতে পারেন, বিনা শর্তে করতে পারেন, অথবা ব্যক্তি যদি ব্যক্তি যদি সেই আবেদন সেই শর্ত মেনে নেন সেক্ষেত্রে করতে পারেন চারশত একের এক। সরকারের নিকট ব্যক্তি কর্তৃক দণ্ড মওকুফের আবেদন যা আমরা দেখতে পাই চারশত একের দুই, যে শর্তে দণ্ড মওকুফ করেছেন সরকার সে শর্ত যদি লঙ্ঘন করেন বিনা পরোয়ানায় গ্রেফতার চারশত একের তিন। দেন আমরা দেখতে পাই চারশত দুই, চারশত দুই এতক্ষণ আমরা পড়েছিলাম দণ্ড স্থগিত অথবা মওকুফ।
দণ্ড স্থগিত অথবা মওকুফ পরিচ্ছেদ চারশত এক। এখন আমরা পড়ব দণ্ড রদবদলের ক্ষমতা। যাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো সে দণ্ড কমানোর বিষয়ে, যাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো সে দণ্ড কমানোর বিষয়ে, যাকে দশ বছর কারাদণ্ড দেওয়া হলো সে দণ্ড কমানোর বিষয়ে, অর্থাৎ দণ্ড রদবদলের বিষয়ে সরকারের ক্ষমতা হচ্ছে চারশত দুই ধারায়। কত ধারায়? চারশত দুই। তাহলে একটু খেয়াল করেন তো, হাইকোর্ট বিভাগ কর্তৃক দণ্ড রদবদলের ক্ষমতা কত ধারায় পড়েছিলেন? তিনশত ছিয়াত্তর। সরকার কর্তৃক দণ্ড রদবদলের ক্ষমতা এখন কত ধারায় পড়লেন? চারশত দুই। কখন সরকার রদবদল করতে পারেন? আমরা দেখব সরকার কোনো ব্যক্তির সম্মতি ছাড়াই তার প্রতি যে দণ্ড দেওয়া হয়েছে সে দণ্ড রদবদল করতে পারে, সংশ্লিষ্ট ব্যক্তির অনুমতি লাগবে না। তাহলে দণ্ড রদবদলের কথা বলা আছে চারশত দুই। কত ধারায়? চারশত দুই। দণ্ড রদবদলের ক্ষমতা কার? সরকারের, চারশত দুই ধারা অনুযায়ী। কি দণ্ড রদবদল করতে পারেন? মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, অথবা আসামি যে সময়ের জন্য দণ্ডিত হতে পারত তার অধিক সময়ের জন্য সশ্রম বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করতে পারেন সরকার চারশত দুই ধারা অনুযায়ী। তাহলে দণ্ড রদবদলের ক্ষমতা সরকারের চারশত দুই, দণ্ড রদবদলের ক্ষমতা হাইকোর্ট বিভাগের তিনশত ছিয়াত্তর। আমি কিন্তু বারবার বলতেছি, দয়া করে কোটেশন গুলো মনে রাখবেন, রিলেটেড থিংস। দেন আমরা দেখতে পাবো এই যে এতক্ষণ যাবত আমি বললাম দণ্ড রদবদলের ক্ষমতা সরকারের, দণ্ড মওকুফ অথবা স্থগিতকরণ ক্ষমতা সরকারের, এই সরকারের ক্ষমতাগুলো আমরা দেখতে পাই চারশত দুই এর ক ধারা অনুযায়ী রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতিকেও দেয়া হয়েছে। তাহলে মহামান্য রাষ্ট্রপতিকে দেয়া হয়েছে দণ্ড রদবদল, দণ্ড স্থগিত, দণ্ড মওকুফের ক্ষমতা চারশত দুই এর ক। আমরা এই চারশত দুই এর ক যখন পড়বো, চারশত এক চারশত দুই যখন পড়বো, তখন দণ্ডবিধি আইনের দুইটা ধারা একটু আমরা জেনে নিব। দণ্ডবিধি আইনের দুইটা ধারা আমরা একটু জেনে নিব। খেয়াল করি, দণ্ডবিধি আইনের আমরা পঞ্চান্ন ধারায় দেখতে পাই। কত ধারায় দেখবো আমরা? পঞ্চান্ন ধারায় দেখতে পাই দণ্ড স্থগিত, মওকুফ, রদবদল সবগুলোর কথা বলা আছে। That means যে পড়াগুলো আপনারা এখন চারশত এক চারশত দুইয়ে পড়েছেন সে পড়াগুলোই দণ্ডবিধি আইনের পঞ্চান্ন ধারায় বলা আছে। আর চারশত দুইয়ের কতে যা পড়েছেন সেটা পঞ্চান্নর কতে বলা আছে। অর্থাৎ দণ্ড রদবদল, দণ্ড স্থগিত, দণ্ড মওকুফ পঞ্চান্ন ধারায়, দণ্ড রদবদল, দণ্ড স্থগিত, দণ্ড মওকুফ রাষ্ট্রপতি কর্তৃক সেটা বলা আছে পঞ্চান্নর ক ধারায়। তাহলে যদি আমরা রিলেটেড ধারা একটু চিন্তা করি, চারশত এক চারশত দুই এই দুইটার সাথে ধারা ব্যবহার করবেন দণ্ডবিধি আইনের পঞ্চান্ন ধারা, চারশত দুইয়ের ক, এই চারশত দুইয়ের ক সাথে ধারা ব্যবহার করবেন পঞ্চান্ন ক ধারা।
বোঝা গেল? তাহলে আমরা কি দেখতে পেয়েছি? চারশত এক ধারায় সরকার কর্তৃক দণ্ড স্থগিত অথবা মওকুফকরণ ক্ষমতা, কোনো শর্তে অথবা বিনা শর্তে দণ্ড স্থগিত অথবা মওকুফ করতে পারেন চারশত একের এক ধারা অনুযায়ী। দেন আমরা কোন ব্যক্তি দণ্ড মওকুফের জন্য সরকারের নিকট আবেদন করার যে পদ্ধতি প্রক্রিয়া আমরা সেটা দেখতে পাই চারশত একের দুই ধারায়। যে শর্তে দণ্ড স্থগিত অথবা মওকুফ করা হলো সে শর্ত লঙ্ঘন করলে সংশ্লিষ্ট ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারেন চারশত একের তিন ধারা অনুযায়ী, চারশত একের তিন ধারা অনুযায়ী। দেন আমরা দেখতে পাই চারশত দুই ধারায় দণ্ড রদবদলের ক্ষমতা, মৃত্যুদণ্ডকে যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ডকে কোনো প্রকার কারাদণ্ডে, অথবা আপনি যে দণ্ড পাওয়ার কথা, যে দণ্ড দণ্ডিত হতে পারতেন, চাইলে সরকার তার চেয়ে অধিক দণ্ডেও দণ্ডিত করতে পারেন, চাইলে সরকার তার চেয়ে তার কম দণ্ড দণ্ডিত করতে পারেন। এই ক্ষমতা দেওয়া হয়েছে সরকারকে চারশত দুই ধারায়। এই চারশত এক এবং চারশত দুই এই দুই ধারার সাথে দণ্ডবিধি আইনের পঞ্চান্ন ধারা ব্যবহার করবেন। পাশাপাশি চারশত এক এবং চারশত দুই এই দুই ধারার যে ক্ষমতা, দণ্ড স্থগিত মওকুফ রদবদলের ক্ষমতা সরকারের, সে ক্ষমতা রাষ্ট্রপতি মহোদয়কে দেওয়া হয়েছে চারশত দুই এর ক, যা দণ্ডবিধি আইনের পঞ্চান্ন ক ধারায় বলা আছে। তাহলে চারশত দুই এর ক ধারার সাথে দণ্ডবিধি আইনের পঞ্চান্ন ক ধারা ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। আসসালামু আলাইকুম।